এই আকাশে আমার মুক্তি আলোয় আলোয়। হাই, আমি সঞ্চারী, আমি Japan এর টোকিও শহরে থাকি। আজকেও চলে এসেছি রবিবারের ভ্লগ নিয়ে। আজকে সকালে উঠেই রান্নাবান্না নিয়ে তোড়জোড়। আজকের মেনুতে ছিল পুঁই শাক মাছের মাথা দিয়ে আর কাতলা মাছের কালিয়া। বুঝতেই পারছেন আজ রবিবারের মেনু একেবারে জমে ক্ষীর। ছুটির দিনগুলো মাছে ভাতে একেবারে বাঙালি হয়ে যেতে ইচ্ছা করে। যদিও Japan এ সবসময় মাছ পাওয়া যায় না, আর পাওয়া গেলেও সেটা ফ্রোজেন, তাই যা পাই সেটাতেই মন ভোলানো। বিকেলেই আমরা কয়েকজন বন্ধু মিলে চলে গেছিলাম Japan এর একটি মাতসুরি দেখতে। সেটা আমাদের বাড়ির কাছেই ছিল। জাপানিজ মাতসুরি অর্থাৎ ফেস্টিভ্যাল, এটা বেশিরভাগ সময়ই গরমকালে হয়ে থাকে। যেহেতু এখন Japan এ সামার টাইম, তাই এই মাতসুরিগুলো প্রায় অনেক জায়গায় হয়ে থাকে। এই ফেস্টিভ্যালগুলোতে জাপানিজরা নাচে গানে আড্ডা খাওয়া দাওয়ায় একেবারে মেতে ওঠে। সাথে থাকে অনেক রকমের গেমসও বাচ্চাদের জন্য। এই মাতসুরিতে নাচে গানে আড্ডায় খাওয়া দাওয়ায় ছুটির দিনটা ভালোই কাটালাম। আজকের মতো এখানেই চললাম, টাটা।